বিসমিল্লাহির রহমানির রহিম। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। এক নম্বরে হলো আল্লাহ বলছেন আমার প্রতি মহাব্বত, তুমি একজন আমার গোলাম, আমার প্রতি কতটা মহাব্বত রেখেছো ওই মহাব্বতটা তুমি ডানের পাল্লায় রেখে দাও। আমার প্রতি যে মহাব্বত ওটা ডানের পাল্লায় রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রাসূলিহি, আর রাসূলের প্রতি যে মহাব্বত রয়েছে ওই মহাব্বতটা তুমি ডানের পাল্লায় রেখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আর দ্বীনের প্রতি কত মহাব্বত রয়েছে ওই মহাব্বতটা তুমি ডানের পাল্লায় রেখে দাও। ওজন কত? এক একটা মালের এক কুইন্টাল করে তিন কুইন্টাল। এবার আমরা তিন কুইন্টাল রাখলাম ডানের পাল্লায়, আর আট কেজি এক কেজি করে আটটা জিনিস রেখেছি বামের পাল্লাতে, এক কিলো করে আট কিলো ওজন। এবার ইনসাফের সহিত ডাঁড়িটা আপনারা তুলেন, কোন দিককার ওজন বেশি, তিনটা না আটটা? আপনারা বলেন, মুখ খোলেন। আমাদের তিনের দিকে ওজন বেশি, তিনের দিককার পাল্লা ভারী বেশি না আটের দিককার ভারী বেশি? আটটা বস্তুর মহব্বত আমাদের কাছে বেশি আছে না তিনটা জিনিসের মহব্বত আমাদের কাছে বেশি আছে? আটটার বেশি মহব্বত, এটাই বাস্তব। যদি কেউ বলেন যে তিনটার প্রতি মহাব্বত, তাহলে ভুল হবে। আপনি বাজারে আপনি মূলা বিক্রি করছেন, চাষি মানুষ মূলা বিক্রি করছেন, বা আপনি শাক বিক্রি করছেন। তা শাক যখন বিক্রি করছেন আপনি ওজন করছেন, আর ওজন করতে গিয়ে যেটার এক কিলো ওজন ওটাকে আপনি যদি দু কিলো দেখান, মানুষ দেখছে যে এটা এক কিলো, তারপরে আপনি বলছেন এটা দু কিলো, মানুষ মেনে নেবে? মানবে না। এই করতে করতে আপনাকে বেশ কিছু মানুষ দেখলো, যখন দেখলো যে এগুলো আসলে ওজন এই আর ওজন দেখাচ্ছে এই, তখন পিঠ কি ঠিক থাকবে না মার খেতে হবে? মার খেতে হবে। ওজন যদি আমরা কম বেশি করি তাহলে মার খেতে হবে। আল্লাহ বলছেন মহব্বত থাকার কথা ছিল তোমার এই আটটা জিনিসের প্রতি, তিনটা জিনিসের প্রতি ওজন বেশি হওয়ার কথা ছিল, এদের প্রতি মহব্বত বেশি হওয়ার কথা, কিন্তু মহব্বত বেড়ে গেছে কাদের প্রতি? না এই তিনটা জিনিসকে বাদ দিয়ে আটটা জিনিসের প্রতি। মার তো খেতেই হবে। আল্লাহ এজন্য বলছেন ফাতারাব্বাসু ফাতারাব্বাসু ফাতারাব্বাসু, অপেক্ষা করো রে বান্দা, ফাতারাব্বাসু অপেক্ষা করো, অপেক্ষা করো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করো। এখন তোমার উপরে আজকে বিভিন্ন জায়গাতে মুসলমান মার খাচ্ছে, তার একটা কারণ আপনাদেরকে বললাম, আমাদের মহাব্বত আল্লাহর প্রতি না রেখে, রাসূলের প্রতি না রেখে, দ্বীনের প্রতি মহাব্বত না রেখে আমরা আটটা জিনিসের প্রতি মহাব্বত আমরা বেশি জুড়ে দিয়েছি, এই কারণে আজকে আমরা মার খাচ্ছি। অর্থাৎ আমরা লাইনে নেই, বেলাইনে চলে গেছি। জি, লাইনে আমরা নেই, আমরা বেলাইনে চলে গেছি। আল্লাহ এজন্য বলছেন, এখন যদি এখানে এতগুলো মানুষ রয়েছেন, এতগুলো মানুষ বসে আছেন, হঠাৎ করে একজন মানুষের ফোন এলো, ওদিক থেকে ফোন করছে বাড়িতে বড় ছেলে, আব্বা কোথায় আছেন? তা আমি আজকে জালালপুর এই মসজিদের সামনে জালসাচ্ছে, এখানে শুনছি রে বেটা, কিছু বলছো? বলছে আব্বা তাড়াতাড়ি বাড়ি আসেন। কি হলো? তাড়াতাড়ি বাড়ি আসেন, মা ছটফট করছে, মা মনে হয় বাঁচবে না। আপনি কি করবেন? ছুটতে শুরু করবেন? কি করবেন না? ছুটতে শুরু করবেন, আপনি আর থামবেন না। আপনি বাড়ি গিয়ে দেখছেন আপনার স্ত্রী ধরপড় করছে, লাফাচ্ছে, ছটফট করছে, আপনি হাত দিচ্ছেন, পেটে হাত দিচ্ছেন, লাফাচ্ছে, বুকে হাত দিচ্ছেন, লাফাচ্ছে, হাতে হাত দিচ্ছেন, লাফাচ্ছে। আপনি জিজ্ঞাসা করছেন কি হলো, কথা বলছে না, বলছে ব্যথা, সারা শরীরে ব্যথা। গোটা পৃথিবীতে মুসলিম নামক একটা বডি আছে, আপনি যেখানে স্পর্শ করছেন সেখানে ব্যথা, শুধু ব্যথা। আপনি হাতে স্পর্শ করবেন মুসলিম নামক বডিতে, বলবে ব্যথা, পেটে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, যেখানে হাত হাত দেবেন সর্ব অঙ্গে ব্যথা। ওষুধ দেবো কথা, আজকে অবস্থা এই হয়ে গেছে, সর্বাঙ্গ আজকে ব্যথা আর ব্যথা। আপনি যেমন আপনার স্ত্রী এই অবস্থা দেখে আপনি যদি বুদ্ধিমান লোক হন তাহলে নিশ্চয় বসে থাকবেন না, তাকে কোথায় নিয়ে যাবেন? না ডাক্তারের কাছে নিয়ে যাবেন, নার্সিংহোমে নিয়ে যাবেন, হাসপাতালে নিয়ে যাবেন। আপনার স্ত্রীকে ডাক্তার দেখে বলবে, তোমার হাতটা দেখার পর বলবে তোমার কি হয়েছে, বলবে কি বলবে না? ডাক্তার হাত ধরার পর বলবে তোমার কি হয়েছে। তা আমাদের যে রোগে আমাদেরকে ধরেছে, আমরা যে আজকে দিনকে আমাদের ভালো লাগছে না, মসজিদ আমরা ঢুকতে পারছি না, আমরা আজকে লাঞ্ছিত অপমানিত, সব সময় ভয় দেখাচ্ছে। আপনাদের এলাকাতে এনআরসির ভয় এসেছিল? কথা বলেন, এসেছিল? এসেছিল। এনআরসি যখন এনআরসি হবে বলল, তখন মুসলমান সব জায়গাতে আতঙ্কিত। আমরা আসামে গেছি, সে সময় দেখেছি, ওই সময় আমি আসামে আপনাদের এলাকাতে একজন বক্তা আসছে আসামে, আব্দুর রহমান বিন দেলোয়ার, আসছে না? ওর বাড়ির সামনে একটা মাদ্রাসা আছে, আমি জালসায় গেলাম, দেখছি পুলিশ আর পুলিশ, যতটা শ্রোতা তার চাইতে পুলিশ বেশি। আমি দূর থেকে গেছি, একটু লাগছে। তো ওখানে এই ছেলেগুলো যেমন ইউটিউবে বক্তব্যটা ছাড়ার জন্য সম্প্রসারণ করছে, হয়তো লাইভ দিয়েছে অথবা কালকে হয়তো ইউটিউবে ছাড়বে। তো ওখানে দেখলাম পুলিশে এরকম ভাবে আপনার মেশিন লাগিয়ে দিল সামনে, ওই বক্তব্যটা সরাসরি সম্প্রসারণ হবে হেড অফিসে। একটু ভয় করে কথা বলতে হবে, কিছু নিয়ম বলে দিল যে এই নিয়মগুলো আপনাকে ফলো করে বক্তব্য রাখতে হবে। তা আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, সেই সময় ছিল আপনার ওই এনআরসি নিয়ে খুব মাতামাতি আসামে। সে সময় এনআরসি নিয়ে মানুষ আতঙ্কিত, তারপরে পরে বাংলার মুসলমান আতঙ্কিত হলো। ওই সময় নামাজ বাদ দিয়ে এদিকে মুয়াজ্জিন আজান দিয়ে দিল, জুম্মার দিন মুয়াজ্জিন আজান দিয়ে দিল, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আর মানুষজন লাইন দিয়ে আপনার আধার কার্ডটা ঠিক করছে। হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? হয়েছে। ওই সময় আমি প্রতিবাদমূলক বা আমার মন থেকে একটা গজল আমি সেই সময় গেয়েছিলাম। আমি ওই সময় বিভিন্ন জায়গাতে ধর্ণা মঞ্চ হয়েছিল, প্রতিবাদ মঞ্চ। তা আমি পলাশিতে আমাদের ধর্ণা মঞ্চ হয়েছিল, আমি একটা ওই সময় নিজে একটা গজল বানিয়েছিলাম, লিখেছিলাম। ওটা আপনাদের কয়েকটা কলি বলি, বলবো বলবো। স্বামীর নাম নেওয়া জায়েজ, স্বামীর নাম নেওয়া জায়েজ। আপনার স্ত্রী ডাক্তারের কাছে গেছে, আপনি গেছেন, কিন্তু কোনো কারণে হয়তো সাইডে কোথাও ওষুধ আনতে গেছেন বা কোনো কাজে গেছেন, বা ছেলেটা কাঁদছিল তাকে নিয়ে আপনি পাশে খাবার খাওয়াতে গেছেন, ওই সময় আপনার স্ত্রীর ডাক এসেছে। আপনার স্ত্রী পাশে একটা মেয়ে ছিল, মেয়েটাকে নিয়ে সে ঢুকেছে ডাক্তারের চেম্বারে। ঢোকার পর ডাক্তার বলছে, তোমার নাম কি? বলল, আমার নাম রহিমা। তোমার স্বামীর নাম কি? তখন বলছে, খাদিজা বল না রে, তোর বাপের নামটা বল না। বলে কি বলে না? বলে। সে নিজেও জানে। আপনার স্ত্রী আপনার নাম জানে না? জানে, তার নিজের স্বামীর নাম জানে, কিন্তু নামটা করে না। কেন? মেয়েদের একটা, মেয়েদের কিছু খাসলত আছে, মেয়েদের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা ভুল হোক চাই ঠিক হোক, এরা ওটাকে ঠিক রাখবে। মেয়েদের একটা আকীদা হলো, বিশ্বাস হলো, স্বামীর নাম করলে স্বামীর হায়াত কমে যায়।
স্বামীর নাম করলে স্বামীর হায়াত কমে যায়, স্বামীর অমঙ্গল হয়, যার জন্য নাম তারা করে না, নাম জানে তারপরেও করে না। স্বামীর বড় ভাই ভাসুর, যেটা আমরা বলি আমাদের ভাষায়, আপনারা কি বলেন জানি না, তা ভাসুরের নামও মেয়েরা নেয় না। কেন? এটা নিজেকে অপমান বোধ মনে করে, যার জন্য নেয় না। আমি বলতে পারবো অনেক কথা, কিন্তু আপনাদের সামনে ওই যে স্বামীর নাম জানে তারপরে বলে না, আমি আপনাদের কাছে জানি তারপরে বলতে পারছি না, কিছু কথা আছে। জি ভাই, তা আমি আপনাদের সামনে যেটা বলছি কয়েকটা কলি বলি, তারপরে আমার বিষয়ের দিকে আসছি। আমি বলছিলাম যে আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন, দি ডাক্তার হাত ধরে বলছে কি হয়েছে তোমার, তুমি আমার কাছে এসেছো, তোমার সমস্যাটা কি? বলে কি বলে না? ঠিক আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ হাতটা ধরেছেন ডাক্তারের মতো, আর ডাক্তারদের মতো হাতটা ধরার পর রোগীর হাত ধরে ডাক্তার যেমন জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে, আমার আল্লাহ বলছেন মা লাকুম, তোমাদের কি হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, রে ইমানদারেরা তোমাদের কি হয়েছে, তোমরা কেন আজকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ? তোমরা সদা সর্বদা সব জায়গায় কেন, সব জায়গায় কেন মার খাচ্ছ? তোমাদেরকে জ্বালিয়ে দিচ্ছে, বাড়ি ভেঙে দিচ্ছে, দোকান পুড়িয়ে দিচ্ছে, এটা কেন? কেন? আমার আল্লাহ ডাক্তারের মতো হাত ধরে আমাদের জিজ্ঞাসা করছে। জালালপুরের মুসলমানদের হাত ধরে আল্লাহ জিজ্ঞাসা করছে কেন? আল্লাহ বলছেন মা লাকুম ইযা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি, যখন তোমাদেরকে দ্বীনের জন্য ডাক দেওয়া হয় তখন তোমরা দ্বীনকে ছেড়ে তোমরা আসতে পারো না। আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদুন নববীতে বসে আছেন। এমন সময় বিশ্বনবী আমার তিনি মুতার যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করলেন। এক নম্বরে জায়েদের নাম তিনি জায়েদকে বললেন, জায়েদ কোথায় আছো, দাঁড়িয়ে যাও। জায়েদ দাঁড়িয়ে গেলেন। জায়েদকে বলছেন, রে জায়েদ, তোমাকে এই মুতার প্রান্তে তোমাকে প্রথম সেনাপতি বানালাম। আল্লাহর নবী চুপ থাকার পর সাহাবীরা বসে আছেন। নবীজি হঠাৎ করে আবার বলছেন যে আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালেব কোথায় আছো, তুমি দাঁড়িয়ে যাও। জাফর বিন আবু তালেব দাঁড়ালেন। আল্লাহর নবী বললেন, তোমাকে দ্বিতীয় সেনাপতি বানালাম, তোমার আগে একজনকে বানিয়েছি, তোমাকে আমি বানালাম। আল্লাহর নবী এরপরে চুপ থাকার পরে সাহাবীরা সবাই বসে আছেন। এমন সময় আব্দুল্লাহ বিন রাওয়াহার জন্য আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা রে, তুমি দাঁড়িয়ে যাও, এই যুদ্ধের ময়দানে তোমাকে তিন নাম্বার সেনাপতি বানালাম। আল্লাহর নবীর সাহাবীরা সবাই চুপচাপ আছে, তিনজনের নাম প্রস্তাব করেছে নবীজি। ইতিপূর্বে যত যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধে একজন করে সেনাপতি বানিয়েছেন, একজন করে কমান্ডার বানিয়েছেন যুদ্ধ পরিচালনার জন্য। কিন্তু নবীজি কেন কেন তিনি তিনজনের নাম প্রস্তাব করলেন? এরপরে নবীজি আর একটা ভয়ঙ্কর কথা বললেন। নবীজি বললেন, প্রয়োজনে তোমরা জিহাদের ময়দানে পরিস্থিতিকে সামনে রেখে চতুর্থ নাম্বারে কাউকে বানিয়ে নিও। সাহাবীদের চোখ দিয়ে পানি ঝরতে শুরু হলো, একে অপরের দিকে চোখের দিকে তাকাচ্ছে আর ঝরঝর ঝরঝর করে কান্না করছে। আল্লাহর নবীর সাহাবীরা আপোষে একজন আরেকজনের দিকে তাকাচ্ছেন আর কান্না করছেন। এমন সময় আল্লাহর নবীর চাচাতো ভাই জাফর বিন আবু তালেবকে নবী বললেন, রে জাফর, তুমি বাড়ি যাও, বাড়িতে গিয়ে তোমার স্ত্রী রয়েছে, তোমার ছোট্ট বাচ্চা রয়েছে, তাদের কাছ থেকে চিরদিনের বিদায় নিয়ে এসো, আমার কাছে শেষ দেখা করে তাড়াতাড়ি ফিরে এসো। আল্লাহর নবীর চাচাতো ভাই জাফর বিন আবু তালেব বাড়ির দিকে গেলেন। বাড়িতে যাওয়ার পর তিনি দেখছেন তার স্ত্রী পবিত্র কোরআন তেলাওয়াত করছে। আল্লাহর নবীর সাহাবী জাফর বাড়িতে যাওয়ার পর যখন দেখলেন পবিত্র কোরআন তেলাওয়াত করছে নিজের স্ত্রী, তখন বলছেন, পড়িতে আছো গো বিবি, পড়িতে আছো গো বিবি পবিত্র কোরআন, পড়িতে আছো গো বিবি পবিত্র কোরআন, একটি বারের মতো মোর কথা শোনো, এ খবর তবু কাছে দিতে আসিলাম, হুজুরে আদেশে আমি জিহাদে চলিলাম। ওগো আমার প্রিয়তম অর্ধাঙ্গিনী, শুনে নাও, তুমি পবিত্র কোরআন তেলাওয়াত করছো, আমি নিষেধ করব না, তবে একটু বারের মতো থেমে যাও, একটা বারের মতো থামো, আর আমার কিছু কথা তুমি শুনে নাও। আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, চতুর্থ নাম্বারে নবীজি বলেছেন আর একজন চতুর্থ নাম্বারে কাউকে তোমরা বানিয়ে নেবে, উপযুক্ত একজনকে দেখে তোমরা বানিয়ে নেবে। আমরা সবাই নিশ্চিত হয়ে গেছি রাসূলের এই কথার উপরে, রাসূলের চতুর্থ নাম্বার কথার উপরে আমরা নিশ্চিত হয়ে গেছি, আমরা তিনজন সেনাপতি কেউ আর বেঁচে থাকবো না, আমরা সবাই মারা যাব, সবাই শাহাদত বরণ করব। অতএব স্বামী গো, ও আমার স্ত্রী, আমি তোমার কাছে এসেছি একবার শেষ দেখার জন্য, তোমার এই জীবিত অবস্থায় তোমার শেষ দেখা করার জন্য আমি এসেছি, আর আমি তোমাকে শেষ দেখা দেওয়ার জন্য এসেছি। এরকম নিজে স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন চলছে। এমন সময় বিশ্বনবীর এই সাহাবীর ছোট্ট বাচ্চা ছিল আব্দুল্লাহ তার নাম, সে যেন দূর থেকে বাপকে দেখেছে, কারণ ছেলেটা বাপ ছাড়া কোনোদিন খাবার খায় না।
বাপ যখনই বাড়ি আসে তখন আব্দুল্লাহ বলে ডাক দেয়, রাস্তায় থাকলে ছুটে আসে, বেটাকে সঙ্গে নিয়ে খাবার খায়। এটা একটা অভ্যাস আছে। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বয়স তার দেড় বছর। আমি যদি দশ দিন বাড়ি না যাই তাহলে কান্না করতে শুরু করে। আজকে আমার আগের বক্তা আমার খুব কাছের বন্ধু, ছোটবেলায় একসঙ্গে লেখাপড়া করেছে একই মাদ্রাসায়। আমার বাড়ি হলো পলাশী নদিয়াতে, আর ওনার বাড়ি হলো দেবগ্রাম। আমি বর্তমানে যে জায়গায় মাদ্রাসা করি ওই এলাকাতে ওনার বাড়ি। আর আমি যেখানে আমার বসবাস, যেই গ্রামে, আমার আমার যেটা গ্রাম সেটার নাম হলো চাঁদঘর, পলাশী নেমে সাত কিলোমিটার দূরে। ওখানে পলাশী, উনি ওখানেই বসবাস করেন দু হাজার সাল থেকে, আর আমি দু হাজার তেরো সাল থেকে ওনার এলাকায় আমি বসবাস করছি। ঠিক এরকম একটা বিষয়। তা উনি বলছিলেন ওনার একটা ছোট্ট ছেলে আছে, ছোট্ট ছেলেটা সেদিন দেখা না করে চলে আসার কারণে যতক্ষণ না ফিরেছে ততক্ষণ সারাক্ষণ কান্না করেছে, কান্না করতে করতে জ্ঞান শূন্য হয়ে গেছে। আমার ছোট্ট বাচ্চাটা কান্না যখন শুরু করে, কয়েকদিন আগে আমি দশ দিনের প্রোগ্রামে বাইর হয়ে আমি থাকতে না পারে দশ দিনের দিন বাড়ি গেলাম। ছেলেটা কান্না করছে, শুধু বলছে আব্বু কই, আব্বু কই। বেশি কথা বলতে পারে না, দেড় বছর বয়স, আব্বু কই, আব্বু আই, এই কথা বলে আর কান্না করে। কান্না বাড়ির কেউ থামাতে পারে না, আমার আব্বা পারে না, মা পারে না, আমার স্ত্রী পারে না, আমার ভাইরা পারে না, ভাবিরা পারে না। শেষে আমাকে বাধ্য হয়ে বাড়ি যেতে হলো। তাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ কে না জাফর বিন আবু তালেবের ছেলে। এই জাফর বিন আবু তালেবের ছেলে ছাড়া জাফর খাবার খায় না। আল্লাহর নবীর এই সাহাবী নিজের স্ত্রীর সঙ্গে কথোপকথন চলছে যে আমাকে তুমি জীবিত অবস্থায় শেষ দেখা দেখে নাও, আমি আর তোমাকে তোমার সামনে জীবিত হয়ে আর ফিরে আসতে পারবো না। স্বামী যদি স্ত্রীকে এই কথা বলে, স্ত্রী কি স্থির থাকতে পারে? পারবে? পারবে না। আপনি যদি বলেন আমাকে দেখে নাও, আমি যাচ্ছি, আর তোমার কাছে জীবিত অবস্থায় ফিরবো না, এরপরে আসবে তোমার কাছে লাশ, তোমার কাছে ফিরবে শুধু এই বার্তা যে তোমার স্বামী মারা গেছে। এটা যদি আপনার স্ত্রীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি বলেন, আপনার স্ত্রী আপনাকে ছাড়বে না? আপনার স্ত্রী স্থির থাকবে। কিন্তু জাফর এ কথা তিনি দত্তহীন কণ্ঠে জানালেন, নিজের স্ত্রীকে জানালেন। নিজের স্ত্রী পবিত্র কোরআন তেলাওয়াত করছিলেন, কোরআনকে তিনি বন্ধ করে দিলেন। আল্লাহর নবীর সাহাবী স্ত্রীর চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে, নিজের স্ত্রীর চোখ দিয়ে পানি ঝরছে, আব্দুল্লাহ বিন রাওয়াহা, জাফর বিন আবু তালেবের চোখ দিয়ে পানি ঝরছে। উভয়ের চোখ দিয়ে যখন পানি ঝরছে, এমন সময় আব্দুল্লাহ ছুটতে ছুটতে এসে বলছে, আব্বু রে, এখন আমি খাবার খাইনি, তোমার সঙ্গে খাবার খাবো। এবার স্ত্রীকে বলছে, আমি যে রাস্তার পথিক, যে রাস্তার পথিক আমি, যে রাস্তাতে আমি আমার জীবন দিতে যাচ্ছি ওই রাস্তাতে আমার ছেলেগুলোকে পরিচালনা করবে, রাসূলের খেদমতের আমার সন্তানগুলোকে রাখবে। তবে আজকে আমার সন্তানগুলো সব এতিম হয়ে গেল, আজ থেকে তারা আর তার বাপকে দেখতে পাবে না, জীবিত অবস্থায় পাবে না। তার আব্বার কাছ থেকে যেগুলো পাওয়া ছিল, যেগুলো চাইতো সেগুলো পেয়ে যেত। আজ থেকে তার বাপ কোনোদিন তাদের সামনে আর জীবিত অবস্থায় আসবে না। অমুকের ছেলেগুলো যেমন এতিম হয়ে গেছে, আমার সন্তানগুলো আজ থেকে এতিম বানিয়ে আমি বাড়ি থেকে বাইর হয়ে চলে যাচ্ছি। স্ত্রীগণ, তুমি আজ থেকে বিধবা হয়ে গেলে। এই কথা বলে তিনি বাড়ি থেকে বাইর হয়ে যাচ্ছেন। এবার স্ত্রী এমন ভাবে কান্না করছে, চোখে কিছুই দেখতে পাচ্ছেন না, চোখের পানিতে এমন ভাবে কান্না করছেন, বুক ভিজে যাচ্ছে। আল্লাহ নবীর সাহাবী তিনিও কান্না করছেন। এবার আল্লাহ নবীর সাহাবী এই কণ্ঠ কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন যে আমার অর্ধাঙ্গিনী, আমার আব্দুল্লাহকে তুমি ধরে নাও, সে যেন আমার পিছে পিছে না যায়, আমি তার কান্না সহ্য করতে পারবো না। আব্দুল্লাহকে ধরতে গেছে, আব্দুল্লাহ বলছে, আব্বু রে, এখন আমি গোসল করিনি, আমি এখনো খাবার খাইনি, আমি তোমার সামনে খাবার খাবো, তুমি কোথায় যাচ্ছ? বাড়ি এলে আবার কান্না করতে করতে কেন চলে যাচ্ছ? তোমার কি কিছু হয়েছে? তুমি কেন এখান থেকে চলে যাচ্ছ? আমার মা কি তোমাকে কিছু বলেছে? অপমানজনক কোনো আচরণ করেছে? কেন তুমি কান্না করছো? আমি তোমার মহাব্বতের আব্দুল্লাহ বাড়িতে রয়েছি, এসো আমার সঙ্গে একটু খাবার খেয়ে নাও। তিনি বাড়ি থেকে বাইরে এবার চলে যাচ্ছেন। অন্য বাচ্চাগুলো বুঝতে পেরেছে। বড় ছেলেটা বলছে, আব্বু রে, পাশের বাড়ির চাচা মারা গেছে, তার ছেলেগুলো এতিম হয়ে গেছে। এতিম সন্তানদের পৃথিবীতে কেউ দেখতে পারে না, তাদের কেউ নেই আহ বলার, তাদের পাশে কেউ দাঁড়ায় না। ও আমার আব্বা, আপনি যাচ্ছেন চলে যান, আমার কোনো দুঃখ নেই, আপনাকে আমি বাধা দিতে পারবো না, কারণ রাসূল আপনাকে ডাক দিয়েছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি আমার প্রতি মহাব্বত রাখে, আমার প্রতি ভালোবাসা রাখে, তাহলে শোনে না, ওই লোকটার আমি কানা মাই ফিল জান্নাহ, ওই লোকটার আমি একই সঙ্গে জান্নাতে যাব। অতএব আপনাকে আমি জান্নাতে রাসূলের সঙ্গে থাকতে বাধা দেব না, আপনি অবশ্যই যাবেন। তবে একটা কথা আপনি শুনে নিন, আমাকে শেষবারের মতো আপনার চেহারাটা একবার দেখিয়ে দেন, একবার আদরের চুম্মটা দেন, আদরের চুম্মটা আমি নেব, আর আপনাকে আমি বুকে জড়িয়ে ধরে শেষবারের মতো বাপের যে মহব্বত ওটাকে আমি একবার নিয়ে নেব। আর আপনাকে জীবনে কোনোদিন আর পাবো না, আপনাকে জীবিত অবস্থায় আর পাবো না, আপনাকে একবার জড়িয়ে ধরবো আর আমার সমস্ত দুঃখ কষ্টগুলোকে আমি মুছে ফেলে দেব, এই জায়গা আমি পায়ের তলায় সেগুলোকে ফেলে দেব। এই কথা বলছেন আর তিনি আস্তে আস্তে যাচ্ছেন, তিনি আস্তে আস্তে যাচ্ছেন। অর্থাৎ আব্দুল্লাহ অর্থাৎ জাফর বিন আবু তালেব তিনি রাসূলের দিকে তিনি আস্তে আস্তে যাচ্ছেন, বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, আর পিছন পিছন বাচ্চাগুলো আব্বা আব্বা বলে কান্না করতে করতে যাচ্ছে। ছোট্ট বাচ্চারা বলছে, আপুরে এখন আপনাকে আমি আর বেশি বিরক্ত করব না, আমাকে আপনি একবার কোলে নিন আর আদরের চুম্মটা দেন। আপনি তো বিদায় হয়ে চলে যাচ্ছেন, আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমার আমার আব্বা আপনি একবার আদরের চুম্মটা দেন, যে চুম্মটা আপনি বাড়ি আসতে পারে দিতেন, আমাকে জড়িয়ে জড়িয়ে ধরতেন, আমার গালে নোংরা লেগে আছে, মুখে নোংরা আছে, সেগুলোকে মুছে দিতেন, হাত দিয়ে কাপড় দিয়ে মুছে দিতেন, আর আদর করে চুম্ম দিতে দিতে আপনি আমাকে ঘরের দিকে নিয়ে যেতেন। আব্বুরে, আজকে থেকে আমি মাহরুম হয়ে যাচ্ছি, আর আপনার মহব্বতের ওই চুম্মটা আর পাবো না, আপনার মহব্বতের ডাকটা আব্দুল্লাহ কোনোদিন শুনতে পাবে না। ছোট্ট বাচ্চাটার জন্য বড় ভাই বলছে, আব্বু গো, আমার ছোট্ট ভাইটা একবার আপনি আদরের চুম্মটা দিয়ে দেন, তাকে একবার কোলে নেন, আমার ভাই আজকে চিরদিনের জন্য এতিম হয়ে যাবে। আমার ভাইকে দেখবারের জন্য, আমার ভাইকে মিষ্টি আনার জন্য পৃথিবীতে আর কেউ থাকবে না। আমার ভাইয়ের জন্য সুন্দর কোনো পোশাক কিনে নিয়ে আসবে, আমার ভাইয়ের আদরগুলো শুনবে, আমার ভাইয়ের কথাগুলো, তার যে আদরের কথাগুলো কেউ শুনবে, এমন মানুষ আর পৃথিবীতে কেউ থাকবে না। আপনি ছিলেন, যা চেয়েছে আমার ভাই আপনি মেটানোর চেষ্টা করেছেন, আজ থেকে আপনার চলে যাওয়ার পর আর কেউ থাকবে না। এই কথা বলতে বলতে পিছন দিক থেকে যাচ্ছেন, ছেলেগুলো আব্বু আব্বু বলে কান্না করতে করতে সামনের দিকে যাচ্ছেন। জাফর বিন আবু তালেবের চোখ দিয়ে দরদর দরদর করে পানি বাইর হচ্ছে। মুখ ফিরে নিয়ে ছেলেদের দিকে তাকিয়ে বলছেন, বেটা রে, আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না, তোমাদের কষ্ট নিয়ে আমি সামনের দিকে আর এক পা আগাতে পারছি না। একবারের জন্য তোমাদের বলি, আমি তোমাদেরকে কম মহব্বত করি না, কম ভালোবাসি না, অতএব রাসূলের চাইতে বেশি নয়। আমার নবী বলেছেন, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বিশ্বনবী আমার বলেন, অতক্ষণ পর্যন্ত কোন মানুষ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা পৃথিবীর সমস্ত মালের চাইতে, পৃথিবীর সমস্ত মালের চাইতে তার সন্তান, তার পিতা, তার সন্তান সন্ততি, তার স্ত্রী এবং তার আত্মীয় স্বজনের চাইতে, তার মালের চাইতে যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমার ওই বান্দা মুমিন হতে পারবে না।